মধুপুরে প্রতিপক্ষের হামলায় আহত ৪। আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইল মধুপুরে পুরাতন মোবাইল বেচাকেনা নিয়ে মারপিট করে আহত করার অভিযোগ উঠেছে। মধুপুর পৌর শহরে সাদি সিনেমা হল সংলগ্ন কাজীপাড়া এলাকায় এই ঘটনা ঘটেছে। জানা যায়, ৩ মাস পূর্বে একই এলাকায় সাত্তারের ছেলে বকুলের নিকট হতে সলিম উদ্দিনের ছেলে জয়নাল একটি পুরাতন মোবাইল ক্রয় করে। মোবাইলটি ক্রয় করার পর পরেই নষ্ট হয়ে যাওয়া তা জয়নাল বকুলকে ফেরত দেয়। এই নিয়ে তাদের সাথে বিরোধ চলে আসছিল। এর জের ধরেই রবিবার সকালে বকুল তার জামাতা সুহেল, মেয়ে বৃষ্টি, বোন সাবিনা, আজহারের মেয়ে লিপি জয়নালের উপর হামলা করে। বকুল তার হাতে থাকা খুর দিয়ে জয়নাল বাবুর্চির গলায় আঘাত করলে জয়নাল মাথা সরালে খুরের আঘাত লাগে, মারাত্মক রক্তাক্ত জখম হয়। তার ডাক চিৎকার শুনে লোকজন এগিয়ে গেলে তাদেরকেও মারপিট করে আহত করে। আহত জয়নাল বাবুর্চি ও সুহেল বর্তমানে মধুপুর হাসপাতালে চিকিৎসাধীন আছে। এ সময় তাদের হামলায় বিতি, রাসেল আহত হয়। তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এলাকাবাসী জানান, বকুল মাদক বিক্রি, চুরিসহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। তারা বকুলকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার জোর দাবি জানান। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
দিয়ে ওর দুইটা, ওর ফ্যামিলি, ওর বউ, তারপরে ওর বাচ্চা মাচ্চা যা আছে ব্যক্তি দুইটা বিচিত্রা খুব সিরিয়াস অবস্থা। পরে এর বড় ভাই এসে, ওর রাসেলের বড় ভাই এসে, বড় ভাই এসে আবার ফিরে গেছে, গেছে এই জায়গা, তাই বলছে এই জায়গায় কি হয়েছে, কথা বলতে গেছে দিকাই, এই যে এই অবস্থা এরা খুঁট দিয়া ফেস মারছে, মার্ডার করে নিয়েছিল।
কারে ফেস দিছে লাস্টে?
লাস্টে দিছে আপনার হলো আইনাল রে।
আইনাল রে, মানে আইনাল কি যে বাবুর্চি আইনাল?
আইনাল বাবুর্চি আইনাল।
আচ্ছা, এই যে বকুলের পেশা কি? উনি আগে
বকুলের পেশা হলো, হ্যাঁ, আসলে পকেট মার অ্যাকচুয়ালি।
পকেট মার ছিল।
হ্যাঁ, মিশিং ম্যান।
করে মানুষের এভাবে মারধর করে। আমার হাজবেন্ডেরও অনেকদিন আগে কোদাল নিয়েছিল কূপ দেওয়ার জন্য।
কে আছে?
ওই বকুলি। মানে তার মেয়ে না ফিরাইলে কাল্লা 2000 নিয়ে গেত গা। আজকে আবার আমার হাজবেন্ড ফিরাইতে গেছে, তারাও মনে করেন যে ফেস দিছে। ওনার গায়ে মোটা গেঞ্জি ছিল, সেজন্য লাগে না কিয়া। আমরা এইভাবে খুব আতঙ্কে আছি, আমাদের এলাকায় থাকতে হবে।
উনি কি মাঝে মধ্যে এরকম করে?
মাঝে মধ্যে এরকম করে। ওনার সব সময় ওনার মুখের মধ্যে ব্লেড থাকে, উনি ব্লেড দিয়ে কাজ করে।
ঘটনার ফলে আমি সূক্ষ্ম একটা বিচার চাই, এই আসামি ধরা হোক, এটা সূক্ষ্ম একটা বিচার হোক, এটাই চাই। এই ধরনের কার্যকরী আজকে করছে, নিরাপদ নাই। আমার করবো না, কালকে ওরে করবো, কালকে ওরে করবো।
চলাফেরা করা হয় না, হিরোইন কর নাগলা, নিশা কর নাগলা, নু খাড়াইয়া বেলেট নিয়া বয়ে থাকে, দর করে। আমরা যাতায়াত করবার ভাই, 27টা সিলাই দিছে আমার ভাইরে। আমরা তো যাবো নু ফিরাবার নিকে।
এটার একটা ব্যবস্থা করা লাগবে। বিচার চাই, বিচার চাই।
ডাইরেক্ট চুর। রাস্তা।
আপনার কি কেমন ভাই এখন?
আপন ভাই।
আমার আপন ভাই, আমার সুন্দর বড় ভাই, বড় ভাই, বড় ভাই।
কে মারছে?
বকুল টাকায়।
আরে, বিত্তি কর, বিত্তি কর।
আজকে মারছে, আমার বাসুরে মারছে, বাইরে হেলাইছিল, তারপর আল্লাহ রক্ষা করছে। আমরা এটা দোষার মিলা বিচার চাই, আমরা বিচার করে
এর আগে আপনাদের মারতে লেগেছিল।
আমরা সুষ্ঠু বিচার চাই। হ্যাঁ। সরকার থেকে এটাই আবেদন, আমার যে খোট্টাতে ফেস দিছে, আমি সুষ্ঠু বিচার চাই। তা নিয়ে আরো এবার ঘটনা জানি কোনোদিন কোনো মার বুকে জানি কেউ জানি এবার ব্যথা না পায়।
সবার এলাকায় বিচার চাই সবাই।